দুই হাজার চব্বিশ সালে যে উদ্দেশ্য এবং প্রত্যাশা নিয়ে সমস্ত দেশবাসী, ছাত্র জনতা সহ যে আমরা গণ অভ্যুত্থান করেছি, যে আশা নিয়ে জুলুম এবং জালিম এবং জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু আজকে দেখা যাচ্ছে দেশের পরিস্থিতি অনুযায়ী বর্তমান সরকার পরিপূর্ণ ব্যর্থ হয়েছে। আজকে প্রত্যেকটা জায়গায় মানুষ অধিকার প্রতিবাদ নিয়ে দাঁড়িয়েছে। মানুষ দেশের পরিস্থিতি এত ভয়াবহ দিকে, মানুষ আজকে দ্রব্যমূল্য থেকে শুরু করে সমস্ত কিছুর দাম এত বেড়েছে, মানুষ আজকে ঠিকমতো খেতেই পারে না এবং প্রত্যেক দেশ আজকে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছে। আপনি দেখেন আজকে ভারত আমাদের উপরে চেপে বসেছে। ইতিমধ্যে ভারতের আগরতলায় ভারতের যে আইন বাংলাদেশের যে রাষ্ট্রদূত রয়েছে এবং আগরতলায় সেখানে ভাঙচুর চালানো হয়েছে, আমাদের জাতীয় পতাকা এখানে পোড়ানো হয়েছে, ছিঁড়া হয়েছে। এভাবে ভারত সীমান্তে দেখেন আজকে তারা সীমান্তে জড়ো হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। আমি বলি ভারতের মোদিকে বলি, তোমরা হবিগঞ্জের ইন্দুরকে বলি, তোমরা পারলে এই সীমান্তে কেডি কুত্তার মতো ঘেউ ঘেউ না করে বাংলাদেশে প্রবেশ করো, পারলে আমাদের মোকাবেলা করো। তোমাদের মোদী সরকার সহ তোমাদের শুভেন্দু ইঁদুরকে তাদের মাথা দিয়ে ভারতের যে পার্লামেন্ট রয়েছে পার্লামেন্ট আমরা সাজিয়ে দিব। মানুষ দেখবে যে গোমূত্র খাওয়া মাথা দেখতে কেমন হয়। কাজেই আজকে দেশে দেশে যে অধিকার প্রতিবাদ নিয়ে মানুষ দাঁড়াচ্ছে, আজকে অধিকার নিয়ে মানুষ দাঁড়াচ্ছে, এগুলো আমাদেরকে না দেখে আজকে দেশের মানুষ খিলাফতের দিকে ধাবিত হচ্ছে। সারা বাংলাদেশে আজকে খিলাফতের দাবি নিয়ে লক্ষ কোটি মানুষ রাস্তায় নেমেছে। গোলাম মাওলা রনি সাহেব তিনি এই বিষয়ে আলোচনা করেছেন, খালেদ মহিউদ্দিন ভাই তিনিও আলোচনা করেছেন, এই খিলাফতের টকশো করেছেন তিনি খালেদ মহিউদ্দিন ভাই। আজকে গোলাম মাওলা রনি সাহেবের বিষয়টা উল্লেখ করেছেন যে এই যে গণতান্ত্রিক যে শোষণে মানুষ পরিণত হয়েছে, গত সরকারে জেগেছে মানুষ জুলুমের শিকার হয়েছে, বর্তমানে জুলুমের শিকার হচ্ছে, জুলুমের উপরে জুলুম চলছে এখন বাংলাদেশে। তাহলে এর থেকে বাঁচার জন্য লক্ষ কোটি মানুষ এখন খিলাফতের দাবি তুলেছে। খিলাফতের বিষয়ে তো আমার জানা নেই, আমি একজন মুহাদ্দিস মোহাম্মদ আলামিন, যাকে আলেম সমাজের মাথার তাজ বলা হয়, ওনাকে প্রশ্ন করলাম খিলাফত কি? তিনি বলেছেন খিলাফত হচ্ছে খুলাফায়ে রাশিদিনের যুগে যেভাবে দেশ পরিচালিত হয়েছিল এটাকে খিলাফত বলা হয়। তাহলে আমি ওনাকে জিজ্ঞেস করলাম খিলাফত খুলাফায়ে রাশিদিন কীভাবে খিলাফত প্রতিষ্ঠিত হয়েছিল? তিনি বলেছেন যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেশ পরিচালনা করেছিলেন, তখন তিনি বলেছিলেন, শুধু ইরাকে যদি একটা কুকুর না খেয়ে মরে যায়, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়ী থাকবো। সেটা হচ্ছে খোলাফায়ে রাশিদিনের যুগের খিলাফত। অর্থাৎ প্রত্যেকটা প্রাণীর প্রত্যেকটা প্রাণীর অধিকার এখানে নিশ্চয়তা দেওয়া হয়, প্রত্যেকটা প্রাণী মানুষ সহ সমস্ত প্রাণীর উপর ইনসাফ করা হয়। এটাই খিলাফত শাসন। খিলাফত শাসন আমলে আমরা দেখেছি উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে অনুসরণ করে খিলাফত শাসন প্রতিষ্ঠা করেছিলেন। ওনার সময় আমরা দেখেছি জাকাতের হাজার হাজার দিনার দেরহাম নিয়ে গল্লিতে গলিতে যাওয়া হতো, জাকাতের টাকা গ্রহণ করার মতো কোনো গরিব লোক খুঁজে পাওয়া যেত না। এমনকি সেই আরব দেশ তো পাওয়া যেতই না, শুধু আফ্রিকাতেও কোনো গরিব লোক খুঁজে পাওয়া যেত না জাকাত গ্রহণ করার মতো। সেই খিলাফত শাসন ব্যবস্থা, এর খিলাফত শাসন ব্যবস্থা কিভাবে কে করবে আমরা জানি। ইতিমধ্যে নয়জন খলিফা এই বিশ্বের মধ্যে খিলাফত পরিচালনা করেছেন। এখন দশমতম খলিফা আসবেন, এরপরে এগারোতম খলিফা আসবেন, এরপর বারোতম খলিফা ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি আসবেন। কিন্তু এখন দশতম খলিফা কোথায় আছে এটা আমাদেরকে বের করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যারা খিলাফত পরিচালনা করবেন তারা কেমন হবেন। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, মুহাদ্দিস আলামিন ভাইকে ওনাকে প্রশ্ন করেছিলাম যে যারা খিলাফত পরিচালনা করবে এই লোকগুলো দেখতে কেমন হবে, তারা কেমন হবে। উনি বলেছেন তারা অবশ্যই দিনদার, পরহেজগার, আর অবশ্যই ওনারা পরিপূর্ণ আল্লাহ পাক ওনার খলিফা হবেন এবং ওনার কুরাইশ বংশের হবেন, কুরাইশ বংশের হবেন, দেশ এভাবে পরিচালিত করবেন এবং দেশের প্রত্যেকটা মানুষের অধিকার আদায় হবে। আমি বলেছিলাম খিলাফত শাসন তো দিনদার পরহেজগার মুসলমান আদায় করবে, তাহলে বেধর্মী হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের অবস্থা কি হবে? তিনি বলেছেন যে এখানে প্রত্যেকটা প্রাণীর অধিকার আদায় করা হবে এবং খিলাফত শাসন আমলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত মুসলমান শাসকরা ওনাদের জন্য কান্নাকাটি করেছেন। কারণ এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের শাসকরা তারা ভালো শাসন করতো না। যখন খিলাফত শাসন প্রতিষ্ঠিত হয় মুসলিম শাসকদের দ্বারা তারা এতটাই সুবিধা পায় এবং ততটাই ইনসাফ পায়, বেধর্মীরাও এই খিলাফতের প্রতি এবং মুসলিম শাসকের প্রতি ওনারা কি করেন, বিনয় হয়ে যান এবং ওনারা মুসলিম শাসকদের জন্য শাসনদের যাতে দেশ থেকে ত্যাগ করে না যায় ওনারা কান্নাকাটি বন্ধ করেছেন। যখন কোনো শাসক খিলাফত শাসন থেকে অবসর নিতেন কিংবা অন্য কোনো দেশে চলে যেতেন, অন্য কোনো দায়িত্ব নিয়ে চলে যেতেন, ওনারা কান্নাকাটি করতেন। তাহলে বিষয়টা হচ্ছে খিলাফত শাসন একমাত্র এই জুলুম জালেম থেকে আমাদের মুক্তি দিতে পারে, দেশের মানুষের ইনসাফ আদায় করতে পারে। আজকে দেশ নিয়ে চক্রান্ত, সার্বভৌমত্ব হুমকির মুখে, পাহাড়ি পাহাড় নিয়েও আপনারা জানেন চক্রান্ত, এখানে সেন্ট মার্টিন নিয়ে চক্রান্ত চলছে। আপনারা জানেন এখানে পলিথিন বন্ধ করে দিয়ে আড়াই কোটি মানুষকে বেকার বানানো হয়েছে, প্রায় দেড় কোটি অটো রিক্সা বন্ধ করে দিয়ে দেড় কোটি মানুষকে বেকার বানানো হয়েছিল। এবং শুধু তাই নয়, ফুটপাতের বিভিন্ন দোকানপাট বন্ধ করে দিয়ে এখানেও লক্ষ লক্ষ মানুষকে বেকার বানানো হয়েছিল। এগুলো কখনো খেলাফত শাসন মানে এগুলো মানুষের জুলুম, এগুলো কখনো চলবে না। সমস্ত মানুষের উপর ইনসাফ হবে এবং দেশ হবে স্বয়ংসম্পূর্ণ এবং প্রত্যেকটা মানুষ সচ্ছলতা ফিরে পাবে। তাই খেলাফতের সমস্ত দেশবাসী যাতে খেলাফতের দাবি নিয়ে রাস্তায় নামে, সেই দাবি নিয়ে আমি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম।